লাইভ লাইভ
তিন কেজি মিষ্টি খাচ্ছে আমাদের আলামিন ভাই, ঠিক আছে।
পঁয়তাল্লিশ বাজে দেন চুয়াল্লিশ বাজে।
এই সে আলামিন ভাই তিন কেজি মিষ্টির বাজি আজকে। বিসমিল্লাহ।
সমস্যা নাই।
হ্যাঁ সবাই দেখেন,
সবাই একটু বাতাস দাও, বাতাস দশ মিনিটে
দশ মিনিট লাগবে তিন কেজি মিষ্টি খাইতে।
বাজি বলে কথা, আমার এক হাজার টাকা আছে রে।
দুই হাজার টাকার বাজি খাদক।
আরেকজনে কি করতেছে রে ভাই, একটু তাকান একটু আমার একদিকে।
হ্যাঁ মতো খাইবেন না, তাকাইবে কি লাগে?
দুই হাজার টাকা বাজি।
এই সেই খাদক আলামিন খাদক আমাদের তিন কেজি মিষ্টি দুই হাজার টাকা বাজি।
সময় আধা ঘন্টা,
সময় আধা ঘন্টা।
অলরেডি দুই কেজি খাওয়া শেষ,
দুই কেজি খাওয়া শেষ, আধা ঘন্টার মধ্যে সময় আছে দুই মিনিট। এক কেজি মিষ্টি খাবে।
দেখ কতটুকু সাংবাদিক এনে দেখছিস, হলুদ সাংবাদিক।
মিষ্টির বাজি, মিষ্টির বাজি,
মিষ্টি মিষ্টি করে চিপাড়ে রস সব খাইবেন।
আরে সময়
আপনি পরে খেলে খাইবেন, কিন্তু খান আপনি পরে চিপে খান, পরে খেলেন, কিন্তু সব খাইবেন।
কেরা জানি গেল হলুদ সাংবাদিক।
সিস্টেম নাই, পরে খাই দিবেন।
আরে আমি বেগুনি ওই যে এটা ব্রিজ বানাই দেবো।
আধা ঘন্টা সময় রে ভাই, আস্তে আস্তে খান।
হেড হেয়ার ব্যক্তি আস্তে করে জোরে করে হেয়ার ব্যক্তি।
আহা! এ নাই রে, রুচি নাই।
তিন কেজি অলরেডি দুই কেজি খাওয়া শেষ।
আসলে সেই খাদক
আমাদের আলামিন খাদক। ও
রুচি নাই রে।
অলরেডি দুই কেজি খাওয়া শেষ, তিন কেজি
তিন কেজি স্টার্ট, তিন কেজি চলতেছে।
পাঁচ মিনিট হয়নি এখনো।
দুই কেজি শেষ, তিন কেজিতে চলতেছে রানিং। আহা রুচি নাই রে।
আরেক খাদক সাহেব বয়ে রয়েছে, ঠিক আছে, সে পাঁচ কেজি মিষ্টি খাওয়ার পরে হবে, তারপর হবে পাঁচ কেজি
আ ঠিক আছে,
দুই কেজি খাওয়া শেষ, আর পাঁচটা মিষ্টি আছে ভাই দেখেন, ঠিক আছে। এখন
আর মাত্র পাঁচটা, আর মাত্র পাঁচটা, তাহলে তিন কেজি আলামিন খাদক।
তিন কেজি মিষ্টি খাওয়া শেষ, আর চারটে মিষ্টি আছে, ঠিক আছে।
আরে আমার
চার মিনিটে তিন কেজি মিষ্টি খাওয়া শেষ। বহুত টাইম ভাই,
এ টাইম দাও,
মিনিট হয়েছে, রিল্যাক্স খান, দুই মিনিট রিল্যাক্স খান।
আছে
এটা বালুর ট্রাক, বালুর ট্রাক।
আহারে রুচি নাই রে।
পেট না বালুর টলার।
তিন কেজি মিষ্টি
এই সেই খাদক আলামিন খাদক, এই সেই তিন কেজি মিষ্টির বাজি, আর মাত্র তিন পিস। আহা আর মাত্র তিন পিস ভাইয়া।
চার মিনিটে তিন কেজি মিষ্টি শেষ ভাই, আর চারটে আছে, সময় আছে আধা ঘন্টা এখনো। ঠিক আছে, আস্তে আস্তে খান ভাই। ঠিক আছে,
চার মিনিট।
আস্তে আস্তে ভাই, আস্তে রিল্যাক্স খান, আর সময় আসছে।
শেষ।
আর মাত্র তিন পিস, তিন কেজি তার তিন পিস মাত্র।
তিন কেজিতে তিন কেজি শেষ।
হ্যাঁ, এত স্বাদ কে?
হ্যাঁ সময় নাই, ঠিক আছে।
ওর ঝোল সহকারে খাইতে হইব, আমি ওর পক্ষে আছি।
হ্যাঁ অবশ্যই সবাই জলে খাবো, জল খাইবো খাইবো খাইবো
জল খাইবো, সমস্যা কি? খাইবো
এই খাইতে থাকো, খাইতে থাকো, আর মাত্র দুই পিস, আর মাত্র দুই পিস,
খাবে। জল চিপে না,
আর দুই পিস ভাই।
আর মাত্র দুই পিস।
জল ছাড়া মাপ আছে না। আমার কথা কি, জল সহ মাপ হয়েছে, জল খাবে।
খাদক আমার শালা খাদক।
সমস্যা থাকলে ঘুরে খাও, ঘুরে খাও, আধা ঘন্টা সময়।
হ্যাঁ আর মশলা দেখেন
ভাই খাওয়া তো শেষ।
আরো এক কেজি খাবো। হ্যাঁ হ্যাঁ, রুচি আছে,
এই চার কেজি
হ্যালো,
চার কেজি খাইবো।
রুচি আছে, সেই রুচি।
যার আমাকে রুচি নাই রে শালা, এটা আমার দিকে খালি
এ কোনো কথা ভাই, তিন কেজি মিষ্টি চার মিনিটে খাওয়া শেষ।
এই শালা, এই শালা চাল
হ্যাঁ হ্যাঁ
সেই স্বাদ, মধু রসমালাই।
মধু মধু
দাদা কোনে ঢুকলো রে?
আয়াসকা মধু মধু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শেষ ভাই,
শেষ শেষ।
এই যে শেষ, এই যে শেষ।
এই যে এই যে এই যে তিন কেজি, এই যে তিন কেজি, এই তিন কেজি।
এক পিস আছে, তিন কেজি এক পিস আছে।
খাদক ফেল করছে, জহির খাদক ফেল করছে।
এই রেডি করো,
এই আমার শালা জহির খাদক ফেল করছে।
এ মুখে দাও,
ওই শিরা আছে,
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
মুখে দাও, মুখে দাও। তিন কেজি। এই সবাই একটা হাততালি হবে। এ তিন কেজি লাস্ট মিষ্টি হাততালি।
কি খাবো?
আরো আছে ঝোল।
এই একটা হাততালি হবে।
আরে ঝোল খাওয়া লাগবে।
মিষ্টি খাবে, জল খাবে এখন।
মিষ্টি খাইতে ফল খাইতে পারবো না, খাইলো সমস্যা খাইলো।
হ্যাঁ হ্যাঁ খাক,
এই যে শেষ শেষ।
খাই দেন ভাই, জলটা খাই দেন তো,
আমার কাছে ওইটা কে দেবো, ওইটা খাইবো।
এ বাল শোনা সামনে কি খাইতে হবি।
হ্যাঁ
আরে ওটা খাওয়া লাগবে, অত মিষ্টি খাইছে।
না
সেই স্বাদ।
জলটা আমি খাই।
ও আরো পাঁচটা থাকলে তো খাইবো।
ভাইয়া এখন আপনার থেকে কিরকম অনুভূতি লাগতেছে ভাইয়া একটু বলেন তো?
ভালো লাগতেছে ভাই, আর এক কেজি খাবো, আর এক কেজি খাবো ভাই।
আরেক কেজি এই আছে নাকি কেউ বাজি ধরার? থাকলে দিতে পারেন।
আরো এক কেজি।
শেষ শেষ।
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট।